আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আজকের এই সহযোগী সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামীর সংগ্রামী আমির জনাব ডাক্তার শফিকুর রহমান, উপস্থিত আছেন সম্মানিত বিশেষ অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য ঢাকা মহানগর উত্তরের সম্মানিত আমির জনাব মোহাম্মদ সেলিম উদ্দিন, স্টেজে উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত প্রাণপ্রিয় ভাইরা, সম্মানিত ভাইরা, আমরা আজকে আমির জামাতের সামনে দাঁড়িয়ে বেশি কথা বলতে চাই না, দু একটি কথা বলতে চাই। সেটি হচ্ছে, আজকে বাংলাদেশের জনগণ আশা করছে যে আগামী দিনে এদেশের জনগণ আমির জামাতকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চায়। চুয়ান্নটি বছর আমরা শুধু বঞ্চিত হয়েছি, শোষিত হয়েছি, নির্যাতিত হয়েছি, নিপীড়িত হয়েছি। জনগণ সচেতন হয়েছে, নির্যাতনার নিপীড়ন জনগণ বরদাস্ত করতে চায় না। যারা নির্যাতন করেছিলেন তাদের ঠিকানা ইতিমধ্যে দেশের বাইরে হয়েছে। নতুন করে যদি কোনো ফ্যাসিবাদ মাথা চাড়া দিয়ে উঠতে চায়, তাদের ঠিকানা এর চেয়ে ভালো হবে না। এজন্য জনগণ সচেতন। ইতিমধ্যেই জনগণ অনেক আশাবাদী হয়েছে। জামাত ইসলামী মানুষের কাছে যখন যাচ্ছে, মানুষের সুস্পষ্ট বক্তব্য, আমরা সকল দল দেখেছি, এখন জামাত ইসলামীকে দেখতে চাই। এজন্য আমরা আমাদের পক্ষ থেকে, বিশেষ করে এই তালতলাবাসীর পক্ষ থেকে আমির জামাতকে এই জায়গায় মনোনীত করার জন্যে আমরা কেন্দ্রীয় নির্বাহী পরিষদকে মোবারকবাদ জানাই যে ওনারা আমাদেরকে বাংলাদেশের সবচাইতে গুরুত্বপূর্ণ ব্যক্তিকে প্রার্থী করেছেন। এজন্য আমাদের কিছু করণীয় কাজ আছে, সেটি হচ্ছে এই এলাকায় যারা রয়েছেন, যারা এতদিন ভোট দিতে পারেননি, তাদের কাছে আমরা পৌঁছতে চাই, তাদের কাছে আমাদের মনের কথা বলতে চাই। আমির জামাত ইতিমধ্যেই বলেছেন যে আমরা যদি অপচয় রোধ করতে পারি তাহলে আমাদের কারো কাছে হাত পাততে হবে না।
আমাদের এই দেশে একথা প্রমাণিত হয়েছে, আমরা পিছিয়ে থাকার জন্য এদেশে অবস্থান করছি শুধুমাত্র আমাদের চরিত্রের কারণে। আমরা আমাদের এই সম্পদ রক্ষা করতে পারি নাই বিধায় আমরা পিছিয়ে আছি। যারা এই ক্ষমতা এসেছে তারাই তসরুপ করেছে, নিজেদের ভাগ্যের পরিবর্তনের জন্য চেষ্টা করেছে। আমরা জনগণের ভাগ্য পরিবর্তনের জন্য মহাগ্রন্থ আল কোরআনের শাসন কায়েম করার মধ্য দিয়ে এই বাংলাদেশের মানুষকে শান্তি এবং স্বস্তি দিতে চাই। ইনসাফপূর্ণ সমাজ কায়েমের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন করতে চাই। আল্লাহর কাছে সেই তৌফিক কামনা করে সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।